আফরান নিশো ভাই পেলে ওনার যোগ্যতাতে পেয়েছে, সাকিব ভাই তার চেয়ে যোগ্যতা কম ছিল হয়তো বা ওনাদের বিচারে, তাই দেয় নাই। যেমন সুপারস্টার সাকিব ভাই কেন মেরিল প্রথম আলোর কোনো পুরস্কার পাবে না? সে 2023 সালের সেরা ছবি প্রিয়তমা, এবং এই যে প্রিয়তমা ছবি সুপার ডুপার হিট, একজন অভিনেতা, এবং এর আগেও মানে বাংলাদেশের সুপারস্টার যদি বলা হয় ওনাকে, তাহলে মেরিল প্রথম আলোতে ওনাকে দেওয়া উচিত একটা পুরস্কার।
হ্যাঁ।
কেন দেওয়া হচ্ছে না আসলে আমার জানা নেই। ওনারে দিয়ে আমার জীবনটা শুরু। আর হলো প্রথম শুরু তো আমার উস্তাদ শ্রদ্ধেয় মাসুম বাবুল স্যার মারা গিয়েছেন। যাক, আমার সাকিব ভাইয়ের গান করে আজকে আমি প্রথমে আলোচনায় আসছিলাম চাচ্চু ছবির গান দিয়ে। এরপরে একের পর এক অনেক ছবিতে গান করেছি। এখন হয়তোবা বাহিরের অনেক ছবিতে আমরা ব্রেক পাচ্ছি না, তাই করছি না। ভবিষ্যতে হয়তো বা আরো কাজ করব সামনে। হ্যাঁ, তো আমাদের দেশের সাকিব ভাইকে ছাড়া অনেক অনেক বিগ বাজেটের ছবি হচ্ছে, ওগুলোতে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। তো সাকিব ভাইয়ের লাস্ট কাজ আমার লিডার আমি বাংলাদেশ, এটাই আমার তার সাথে লাস্ট কাজ। এরপরে যে কটা ছবি করেছে এটা হয়তো আমার ভাগ্যে ছিল না, আমি করতে পারিনি। তো লাস্ট সাকিব ভাই যে ছবিতে আলোচনায় আসছিল এই অনেকদিন পরে হঠাৎ করে, রোজার ঈদ মেবি, রোজার ঈদে কথা আছে কথা আছে আমার কিছু কথা আছে, সেই গানটি দিয়ে হঠাৎ করে উনি অনেক দিন পরে গ্যাপ ছিল, গ্যাপের পরে আলোচনায় আসছিল। তো এটাও আমার একটা বিশাল বড় পাওয়া। এবং সুরমা সুরমা গান আর কথা আছে কথা আছে, এই দুটি গান আমার করা লাস্ট কাজ ভাইয়ের সাথে। এর আগে অনেক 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 কাজ করেছি এবং ওনার প্রথম চাচ্চুতেই আমি কোরিওগ্রাফার হয়েছি। এরপরে ওনার অনেক শাবনূর আপার সাথে অনেক ছবি, কঠিন প্রেম সুপার ডুপার হিট ছিল, এক টাকার বউ, মনে প্রাণে আছো তুমি, আমার প্রাণের স্বামী, প্রচুর ছবি, সাহেব নামে গোলাম, আসলে তোর কারণে বেঁচে আছি, নাম বলে শেষ করতে পারবো না। ওনার সাথে প্রচুর কাজ হয়েছে, সামনে ইনশাল্লাহ আরো হবে, দোয়া করবেন।
ভাই, কিন্তু শাকিব খান এই যে পর পর এত ভালো ভালো সিনেমা দিয়েছে এবং গত প্রিয়তমা সিনেমাটাও খুব নাম করছে, কিন্তু প্রথম আলো মেরিল পুরস্কারে কিন্তু শাকিব খান কিছুই পেল না, এটা কি হবে?
তো আসলে যদি সঠিক পুরস্কার দেওয়া হয়, পুরস্কারটা যদি সঠিক হয় তাহলে যারা সঠিক অভিনেতা তারাই পাবে। যদি ওটার মধ্যে কোনো কারচুপি, কোনো লবিং থাকে তাহলে, যেমন সুপারস্টার সাকিব ভাই কেন মেরিল প্রথম আলোর কোনো পুরস্কার পাবে না? সে 2023 সালের সেরা ছবি প্রিয়তমা, এবং এই যে প্রিয়তমা ছবি সুপার ডুপার হিট, একজন অভিনেতা, এবং এর আগেও মানে বাংলাদেশের সুপারস্টার যদি বলা হয় ওনাকে, তাহলে মেরিল প্রথম আলোতে ওনাকে দেওয়া উচিত একটা পুরস্কার।
হ্যাঁ।
কেন দেওয়া হচ্ছে না আসলে আমার জানা নেই, কারণ এটা আসলে কিভাবে হয় আমি জানি না। আফরান নিশো ভাই পেলে ওনার যোগ্যতাতে পেয়েছে, সাকিব ভাই তার চেয়ে যোগ্যতা কম ছিল হয়তো বা ওনাদের বিচারে, তাই দেয় নাই। হ্যাঁ, আর যদি সঠিক বিচার হয় তাহলে যে ভালো তাকে যে বেস্ট দর্শক, দর্শক চাহিদা যার বেশি সেই এক নাম্বার।
কিন্তু আমার কি মনে হয় কি এটা যে আমরা মুখে বলি একটা, করে আরেকটা। আমরা বলি বাংলাদেশের কিং খান শাকিব খান, কিন্তু কাজে গিয়ে তো ওটা হচ্ছে না।
কাজে গিয়ে কোনটা হচ্ছে না?
যেমন এই যে মেরিলের পুরস্কারটা, সবাই কিন্তু তার ভক্তরা বা যারা তাকে পছন্দ করে সবাই কিন্তু এটা নিয়ে খুব ক্ষিপ্ত।
হ্যাঁ, ওইটা হ্যাঁ, এটাতে এই জন্যই তো আপনার এই পুরস্কারের মধ্যে প্রশ্নবিদ্ধ, প্রশ্নবিদ্ধ পুরস্কার আর কি এগুলা।
হ্যাঁ।
তার মানে আপনার কাছে কি মনে হয় এই মেরিল প্রথম আলো পুরস্কারটা কি প্রশ্নবিদ্ধ?
প্রশ্নবিদ্ধ, যেহেতু জনগণ চাচ্ছে যে না অমুক পেলে ভালো হতো, জনগণ আর্টিস্ট তৈরি করে, জনগণ তাদের চাহিদা বাড়ায়।
হ্যাঁ। হুম। হুম।
এবং
এটা আসলে তাহলে দুর্ভাগ্য আমাদের, সেটা দুর্ভাগ্য হতে পারে এরকম যে কেন পেল না, এটা দর্শকদেরও প্রশ্ন আর কি, যে কেন পেল না, উচিত ছিল উনি পাওয়া, যেহেতু উনি ব্যবসা সফল ছবি দিয়েছে এবং সারা আমরা পুরস্কারটা বিবেচনা হয় কাজের উপরেই, তো কাজ যে ভালো করেছে, যারা দর্শক জনপ্রিয়তা পায় যে কাজগুলো, সেই কাজের জন্য পুরস্কার দেওয়া উচিত আমি মনে করি। অভিনয়, শাকিব খান অভিনয় পারে না এটা, হ্যাঁ, তাহলে ওর গায়ে জ্বর আছে আর ওনার মাথায় প্রবলেম আছে তাহলে, ঠিক আছে, ওনার মাথায় প্রবলেম আছে।
শাকিব খান অভিনয় পারে না।
আর ইন্ডিয়ান মানুষ তো আর কি বলবো, ঠিক আছে। কে একটা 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 খুব সুন্দর একটা আমার একটা কথা বলতে চাচ্ছি। কিছুদিন আগে, আমার নাম বলবো না, আমাদের দেশে এক প্রোডাকশন ম্যানেজার আমাদের ওই পাড়ের এক নায়িকার কাছে গিয়েছিল সাইনিং মানি দেওয়ার জন্য, বাংলাদেশে আসবে, তার টাকাটা নিয়ে দিতে গেছিল, ঠিক আছে, টাকাটা দিতে গেছিল, টাকাটা দেওয়ার সময় দিতে গেছে, গেটে দাঁড়ায় টাকা দিয়ে আসছে। তাদের মন মানসিকতাটা কত ছোট, মানে এটা মানে আমি গুছায় বলতে পারছি কিনা জানি না, যে আমার বাংলাদেশ থেকে তার জন্য টাকা নিয়ে গেছে তাকে সাইনিং করার জন্য, তো ওই নায়িকা গেটে এসে টাকাটা আরেকজনের রিসিভ করাইলো, ওই আমার ব্যবস্থায় যে নাকি টাকাটা নিয়ে গেছেন তাকে একটু আপ্যায়নও করেনি। তো আর আসলে ওই পারের মানুষরা আমাদেরকে একটু আমাদের আর্টিস্টে হিংসা করবে।
আপনার কি মনে হয় এই নায়িকাকে এই সিনেমায় নেওয়া উচিত?
অলরেডি নিয়ে নিছে, কাজ করে গেছে, কাজ করেছে, এটাই আর কি। তো এটা শুনে কষ্ট লাগলো যে কেমন মানুষ যে বাংলাদেশ থেকে তার জন্য টাকা নিয়ে যাওয়ার পরে একটু গেটের ভিতরে যাইতে পারে নাই, আরেকজনের টাকা রিসিভ করাইছে। এই হলো। আর ওনারা আমাদের দেশে আসার পরে আমরা কতটুকু রেসপেক্ট তাদের করি, এটা আমাদের বাংলাদেশ বাঙালিরা কত ভালো যে তাদেরকে কত রেসপেক্ট করি। আর আমাদের একটা বাংলাদেশের মানুষ একটা টেকনিশিয়ান ওই দেশে গেলে এত মূল্যায়ন পাওয়া যায় না, ওনারা নিজেরা দেখা করবে কথা বলেও আর কে দেখা করতে চায় না। তো এটা খুব কষ্ট লেগেছে যে একটা নায়িকাকে টাকা দিতে গেছে আমাদের বাংলাদেশের একজন অফিস ম্যানেজার, তাকে রিসিভ করা হলো গেটের থেকে। হ্যাঁ, তো আপনার যে পরিচালক বলছে শাকিব খান অভিনয় পারে না, সে কোনো অভিনয় জানে না, তা ওনার মাথায় প্রবলেম আছে। আর ওটা ওনার হলো ওই যে ওই রকম আর কি, ওই নায়িকার মতো মন মানসিকতা, এর জন্য এরকম।
উনি কি সব সিনেমা দেখছে কিনা তার শাকিব খানের এটার জন্য?
সেটা সাকিব ভাইয়ের কয়টা ছবি দেখেছে ওই পরিচালক, আর ওনাকে দিয়ে বানাইছে এক একটা ছবি।
সেটাই। হ্যাঁ।